অ্যাঞ্জেলিনি, উনি হচ্ছে আকাশ ভাইয়ের বোন। অ্যাঞ্জেলিনি আপু লিখেছে, তনি আমাকে ১ কোটি টাকা দিয়েছে যেন আকাশকে জামিন না করি। কি বুঝাইলো এটা? যতটুকু করার সেইটুকু আমি করেছি, কেউ ছিল না পাশে। জ্ঞান সবাই দিতে পারে, টাকা কেউ দিবার বেলায় নাই। আমার যতটুকু করা আমি এতটুকু করেছি। ওদিকে আঙুল তোলার আগে সাবধান হবেন, আমি আকাশ নামিয়ে নি। মানে ওয়ান কাইন্ডস অফ একটা থ্রেট দিয়ে দিল, মানে বুঝাইলো আমরা অনেক কিছু। যাক, এটা আপনার পার্সোনাল বিষয়, এটা আপনি পার্সোনালিটি আপনার হতেই পারে, আপনার অনেক ক্ষমতাও থাকতে পারে, সেটা ইস্যু না। ইস্যু হচ্ছে এইখানে হচ্ছে আকাশকে জামিন করাতে হবে, জামিনের দায়িত্বের কথাটাই হচ্ছে মৌ সুলতানা বুঝিয়েছে। তাহলে এখানে টাকার বিষয়টা কেন আসলো? আমার কথা হচ্ছে এ নিয়ে আপু, টাকার বিষয়টা আপনি কেন লিখলেন? দিবার বেলায় কেউ নাই মানে কি? তার মানে কি বিষয়টা এরকম ছিল যে আপনি অনেকের কাছে টাকা চেয়েছেন, আপনাকে কেউ টাকা দেয়নি, এই জন্য হচ্ছে আপনার এখন মানে কষ্ট পেয়ে যাচ্ছেন, এরকম কিছু? আমি স্পষ্ট একটা কথা বলে দেব ভাই, মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে চলা বা মানুষের কাছ থেকে টাকা নিয়ে কোনো একটা কাজ করা, এই জায়গাটায় হচ্ছে শতভাগ আমানতদারিতা থাকতে হয়। এই আমানতদারিতা আমি শিখেছি তিনটা জায়গা থেকে। প্রথমত, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, মহামানব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত থেকে, তার জীবনী থেকে আমানতদারিতা। দ্বিতীয়ত শিখেছি হচ্ছে আমার যে একটা কালচার ছিল, একটা যে গণ্ডি ছিল তাদের কাছ থেকে। আর সর্বশেষ এটার চাক্ষুষ প্রমাণ এবং দেখে জলজন্ত হাতে কলমে শিখেছি হচ্ছে আমার প্রাণপ্রিয় শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের কাছ থেকে। আমি একটা কথা আপনাদেরকে বলি, আপনারা জানেন শহীদ শরীফ ওসমান হাদি ভাই এমন একজন পার্সন যিনি নির্বাচনে দাঁড়ানোর পরে যখন তার অ্যাকাউন্টে মানুষ ভালোবেসে টাকা দেওয়া শুরু করলো, তখন উনি নিজে ব্যাংকে গিয়ে কথা বলেছেন ব্যাংকের কর্মকর্তাদের সাথে যে ভাই, আমার এই অ্যাকাউন্টটা কি 25 লাখ টাকা আসার পরে এই অ্যাকাউন্টটাকে অফ করে দেওয়া যায় না, টাকা আসা বন্ধ করে দেওয়া যায় না? তো তাকে জিজ্ঞেস করা হয়েছে কেন? তখন উনি বলেছে যে দেখেন, আমার ইশতেহারে, নির্বাচনী ইশতেহারে আছে একটা প্রার্থী 25 লাখ টাকা খরচ করতে পারবে, তো আমাকে তো মানুষ যেভাবে টাকা দিচ্ছে এটা তো 25 কোটি চলে যেতে পারে, তা আমার তো 25 লাখের পর আর প্রয়োজন নাই, তা 25 লাখের পরে এখন মানুষকে, এত মানুষ থামাইতে পারবো না, তো যদি এটা বন্ধ করে দেওয়া যেত তাহলে ভালো হতো। তো দেখেন এই মানুষটা আমানতদারিতা কাকে বলে। এখানে প্রয়োজন 25 লাখ, উনি 25 লাখই নিবে, উনি 25 লাখের বেশি দিবে না। পরবর্তীতে যখন দেখলো যে এরকম কোনো সিস্টেম নেই, তখন উনি হচ্ছে ফেসবুকে লাইভে এসে উনি বলল যে ঠিক আছে, আপনারা অনেক দিচ্ছেন, যদি 25 লাখের পরে যে টাকাগুলো আসবে সেটা আমি আমার কালচারাল সেন্টারে ব্যবহার করব। এক ধরনের অনুমতি নিয়ে নিলেন। তো এই মানুষটা তার জীবদ্দশায় শেষ নিঃশ্বাস পর্যন্ত উনি একটা কথা বলে গিয়েছেন যে আমার ইনকিলাব মঞ্চের একটা ভাইও কখনো এক টাকার দুর্নীতি করবে না।
তো যে মানুষটা তার জীবদ্দশায় আমৃত্যু উনি এই বিশ্বাসটা মানুষকে দিয়ে গিয়েছেন, বলে গিয়েছেন, সেইখানে আমি কায়েস বাহাদুর একটা জায়গায় যেখানে একটা বিষয়ে যখন আমি ইনভলভ হয়ে গিয়েছি, সেখানে আমি কিভাবে পারি যে মানুষের আমানতদারিতার উপরে হস্তক্ষেপ হোক কিংবা কোনো ধরনের ইঙ্গিত আসুক, এই জিনিসটা আমি কিভাবে পারি? এই জন্যই যখন শুনেছি যে আকাশকে নিয়ে বা Akash Nibir ভাইকে নিয়ে যদি কোনো ধরনের লেনদেন বা এরকম কোনো কথা উঠছে বা কেউ এরকম একটা চেষ্টা করছে, আমি সাথে সাথে এখানে নিষেধ করে দিচ্ছি। কেন করেছি? কারণ Akash Nibir ভাই কখনো না কখনো জেল থেকে মুক্ত হবে। তখন যদি হুট করে বলে যে আমি অত টাকা দিয়েছি, আমি এত টাকা দিয়েছি, হ্যান ত্যান, এই যে আমাদের কাছ থেকে টাকা নিয়েছে, এরকম যদি কোনো কথা উঠে, তাহলে সেটা হবে পরবর্তীতে মানুষের আমানতদারিতার উপরে অনেক বড় একটা হুমকি। কেন আমি আপনাকে বলি, আল্লাহ তাআলা নেতৃত্ব, দায়িত্ব সেই মানুষগুলোর উপরেই অর্পণ করে এবং সেই মানুষগুলোকেই মর্যাদাশালী করে যে মানুষগুলো মানুষের আমানতদারিতা পরিপূর্ণভাবে রক্ষা করতে পারে। দেখেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার মানুষজন আলামিন নামে সম্বোধন করত, বিশ্বস্ত। এই বিশ্বস্ততার কারণেই তার প্রতি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি অনেক বড় একজন ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন, উনি তার প্রতি আকৃষ্ট হয়েছেন। ওনার এই বিশ্বস্ততার গুণ দেখে উনি মুগ্ধ হয়েছেন, ওনাকে বিবাহ করেছেন এবং পরবর্তীতে এরকম একজন মানুষের উপরেই আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব দিয়েছেন। আপনারা পৃথিবীতে একটা নবী দেখান যে নবীর আমানতদারিতা ঠিক ছিল না, একটা মহামানুষ দেখান যে মানুষের আমানতদারিতা ঠিক ছিল না। আজকে হাদি ভাইয়ের জীবন হচ্ছে 1.5 বছরের জীবন, কারণ 5ই আগস্টের আগে এই মানুষটাকে আপনারা কেউ চিনতেন না। 5ই আগস্টের পরে হচ্ছে তার কার্যক্রম শুরু হয়েছে। এই 1.5 বছরের জীবনে আল্লাহ তাকে কতটা সম্মানিত করেছেন যে আজকে উনি দুনিয়া থেকে শহীদ হয়ে চলে গিয়েছেন, কিন্তু ওনার প্রতি আল্লাহ তাআলা মানুষের অন্তরে কি পরিমাণ ভালোবাসা, সম্মান তৈরি করে দিয়েছেন, এটা হচ্ছে আমানতদারিতার জায়গা থেকে। আমি চাই Akash Nibir বাংলাদেশে একজন বড়, একজন সেরা 10 জন সাংবাদিকের মধ্যে একজন হোক। তা আমি যদি এটা চাই, তাহলে সেই ক্ষেত্রে তার কি করণীয়? তার প্রতি যেন আঙ্গুল না উঠে, আমানতদারিতার জায়গাটা যেন রক্ষা হয়, এর জন্য আমাকে সর্বোচ্চ চেষ্টা করে যেতে হবে। অ্যাটলিস্ট আমি এটা পারবো না ভাই। উনি গতকালকে একটা লাইভ করেছে, ওখানে উনি বলতেছে যে আকাশের সাথে আমার মিনিটে মিনিটে কথা হয়। আমি যেটু আগে বলেছি যে উনি কিছু কথা বলেছে যেগুলো আকাশের জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। উনি কিন্তু স্টেটমেন্ট দিয়েছে যে আকাশের সাথে ওনার মিনিটে মিনিটে কথা হয়, এটা আপনারা অনেকেই শুনেছেন, সবাই শুনেছেন। আমার প্রশ্ন হচ্ছে, Akash Nibir কি পিকনিকে আছে? Akash Nibir কি কোনো ট্যুরে গিয়েছে? Akash Nibir কি হসপিটালে ভর্তি আছে? Akash Nibir কিভাবে মিনিটে মিনিটে তার সাথে কথা বলে?
অথচ উনি বললেন Akash Nibir আমার সাথে মিনিটে মিনিটে কথা বলে, Akash Nibir আমাকে যা বলে আমি তাই করি। আরে ভাই, Akash Nibir হচ্ছে আজকে 40তম দিন শেষ হয়ে গেছে, Akash Nibir কারাবন্দি, সে আপনার সাথে মিনিটে মিনিটে কথা বলে কিভাবে আমি জানি না। লাস্ট আপনি গতকালকে না পরশুদিন দেখা করতে গেছেন, 3 তারিখে কথা বলতেছেন, 3 তারিখে হচ্ছে আপনি গিয়েছেন, তার আগে আপনি কয় তারিখে গিয়েছেন আপনি জানেন না? আমিও তো গিয়েছি, আপনি আমার সাথে যান নাই? উনি কতটুকু জানে? ওনাকে আমি আপনার সামনে বলি নাই যে ভাই এই বিষয় দুইটা বিষয় আছে, একটা হচ্ছে এই আর একটা হচ্ছে এই, মৌ আপু দায়িত্ব নিতে চাচ্ছে। উনি আপনার সামনে স্পষ্ট বলে দিয়েছে যে মৌ যদি দায়িত্ব নিতে চায় তাহলে মৌরও দায়িত্ব দিতে পারিস, আর যদি তার লয়ারের কথা বলেছে যে মানে আকাশ ভাইয়ের পক্ষের যে লয়ার আছে তার কথা বলেছে যে যদি আর উনি যদি জামিন করাতে পারে তাহলে ওনার কাছে রাখ, কোনো সমস্যা নাই। উনি তো স্পষ্ট এই কথাটা আপনাকে বলে দিয়েছে। আকাশ নিবিড়ের সাথে আপনার জেল হাজতে দেখা হয়েছে দুইবার। যদি 3 তারিখে যেয়ে থাকেন তাহলে 3 তারিখে একবার, তার আগে আপনি আমার সাথে গিয়েছিলেন সেটা একবার, দুইবার। তার আগে প্রথম Akash Nibir যখন গ্রেফতার হয় তারপরে আকাশ নিবিড়কে যে জেল হাজতে দেখতে যাওয়া হয়েছে সেখানে আমি গিয়েছি, আপনার মা গিয়েছে, আরেকজন গিয়েছে, আপনি তো যান নাই। তাহলে আপনি কেন এসে মিথ্যা কথাটা বললেন? এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়, বাংলাদেশের যারা সচেতন নাগরিক, যারা কম বেশি জানে তারা সবাই জানে যে একটা জেল হাজতের কয়েদি সপ্তাহে একবার ফোন করতে পারে তার পরিবারের সাথে কথা বলার জন্য 5 মিনিট। এখন আপনি লাইভে এসে হুড়হুড় করে আবেগে বলে ফেললেন যে মিনিটে মিনিটে আপনাকে কল দেয়। আচ্ছা, মিনিটে মিনিটে না, প্রতিদিন একবার কল দেয়, তাহলে একটা মানুষ জেল থেকে কিভাবে প্রতিদিন কল দেয়? আপনার এই কথাটা যদি আগামীকাল বাদী পক্ষের লোকজন কোট করে রাখে, আপনি কি জানেন এই কথার দ্বারা আকাশ নিবিড়ের প্রতি কি হতে পারে? তারা স্পষ্ট আদালতে দাঁড়িয়ে বলবে যে আদালতের মধ্যে, কারাগারের মধ্যে হচ্ছে দুর্নীতি চলতেছে। কিভাবে? একটা কয়েদি প্রতিদিন নাকি মিনিটে মিনিটে কথা বলতেছে তার পরিবারের সাথে। মাননীয় আদালত এর বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেন। আপনি আকাশ নিবিড়কে ক্ষতির মধ্যে ফেলে দিলেন, আপনি নিজে আকাশ নিবিড়কে আপনি ক্ষতির সম্মুখীন করে ফেললেন। মিনিটে মিনিটে আপনার সাথে কথা হচ্ছে, আপনি নিজে বলছেন। কেন বলছেন এই কথা? আপনার সাথে কি মিনিটে মিনিটে কথা হয়? আমি বলেছি যে আকাশ নিবিড়কে নিয়ে কোনো ধরনের লেনদেন করবেন না, ষড়যন্ত্র হচ্ছে। আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে। ওই পক্ষের অনেক লোকজন একটা রিউমার তৈরি করার জন্য, ঠিক আছে, একটা ক্রাউড ফান্ডিং এর জন্য একটা প্রসেসিং চালাচ্ছে। এটাকে কোনোভাবে যদি ওরা এটাকে যদি এক্সিকিউট করতে পারে তাহলে এটা দিয়ে পরবর্তীতে আকাশ নিবিড়কে আবার ফাঁসাবে, আবার ফাঁসাবে, আবার তারা জেলখানা, আবার তারা আদালতের কাছে এটা সাবমিট করবে, বলবে যে এই যে তাদের চাঁদাবাজি, চাঁদা চক্র একটা ঝামেলা চলতেছে, এই যে দেখেন এখনো তারা তাদের কাজে হচ্ছে এরকম মানুষের কাছ থেকে টাকা নেওয়া।
এই জন্য আমি বলেছি। এখন আসেন, আমি আপনজনের কথা বলেছি, আপনি ছাড়া কি আকাশ নিবিড়ের আপনজন আর পৃথিবীতে আর কেউ নাই? আজকে যে আকাশ নিবিড়ের বিরুদ্ধে যে আইনজীবী আছে, সে কি আকাশ নিবিড়ের আপন কেউ ছিল না? আকাশ নিবিড়ের বন্ধু ছিল না? আকাশ নিবিড়ের সাথে তার সম্পর্ক ছিল না? বন্ধুত্বের সম্পর্ক ছিল না? তাহলে আপন তো এইটাই। আজকে যে আইনজীবী গত এক মাস ধরে তার অবহেলার কারণে অথবা তার ছলচাতুরির কারণে আকাশ নিবিড়কে এখনো বন্দি করে রাখছে, সে আইনজীবীকে আকাশ নিবিড়ের আপন কেউ না? সবকিছুকে ভেঙে ভেঙে বলতে হবে, সবকিছু ভেঙে ভেঙে বলতে হয়। যা ইচ্ছা তাই বলতেছেন, মুখে লাগাম দেন, মুখে লাগাম দেওয়া শিখেন। আপনি যে কথাগুলো বলছেন, আল্লাহর কসম করে বলতেছি, আগামী কালকে যদি কোনোভাবে যদি এই বাদী পক্ষের লোকজন যদি এই আপনার ভিডিওটা অলরেডি ওরা ডাউনলোড করে ফেলছে, এটা কোর্টে সাবমিট করার পরে এরপর আপনি দেখবেন যে আপনি আপনার এই বেফাস কথাবার্তার জন্য আকাশ নিবিড়কে কতটা বিপদের মধ্যে আপনি ফেলে দিচ্ছেন, আপনি কতটা বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন। অনেকে আপনার লাইভ দেখে এরপর আমাকে বলতেছে তার বাবা নাই, কেউ নাই, হ্যান না ত্যান। কে বলছে আপনার বাবা নাই? আপনারা এক বাসার মধ্যে আপনার বাবা মা আপনারা সবাই থাকেন না? ফ্যামিলি ডিটেলস কেন এত কথা হচ্ছে কেন? আপনাকে লাইভে এসে কান্নাকাটিই করতে হবে কেন? আমি একবার ওকে বলেছি যে আপনার কারণে হচ্ছে Akash Nibir জেলে আছে, আমি তো আপনার নামটাও উচ্চারণ করি নাই, তাহলে আপনি কেন হচ্ছে আইসা এই কথাগুলো বলতেছেন, আমাকে বুঝাইতেছেন আমি কালপ্রিট, আপনি বলতেছেন আপনার পাশে কেউ দাঁড়ায় না। আপনার পাশে কে দাঁড়াবে ভাই?